পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। আমাদের প্রিয় ভাই রোকনুজ্জামান, আপনাদের এলাকার কৃতি সন্তান, মনিরামপুরের গর্ব, আমার প্রিয় উস্তাদ, সরাসরি যার কাছে গান শিখেছি। অনেকেই তো উস্তাদ, কিন্তু উনি আমার সরাসরি উস্তাদ। ওনার আম্মা জান গতকালকে পরলোক গমন করেছেন, ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুনেছেন না? আগে শুনেছেন না আজ শুনলেন? অনেকেই আগে শুনেছেন, অনেকেই আজ শুনলেন। দেখেন আমার প্রিয় ভাই, এই মনিরামপুরের সন্তান অ্যাডভোকেট রোকনুজ্জামান, মা যখন অসুস্থ ছিল এর আগের বারও হাসপাতালে দেখতে গিয়েছিলাম, কিন্তু এবার ব্যস্ততার কারণে জানাও হলো না, দেখাও হলো না। আন্টি অনেক যত্ন করতেন, আমাদেরকে ভালোবাসতেন, চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেল। ওগো আমার ভাইয়েরা, এমনি ভাবে অনেককেই এই পৃথিবী থেকে আমরা হারিয়েছি, আবার অনেকে বেঁচে আছে, অনেককে আমরা হারাবো, এমনকি অনেককে হারাতে হারাতে একদিন আমরা নিজেরাই হারিয়ে যাব না, যাব না, আমরা নিজেরাই একদিন হারিয়ে যাব। এই পৃথিবীতে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমার রোকনুজ্জামান ভাইয়ের মা চিরজনমের মতো বিদায় নেওয়ার কারণে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আন্টির কবরটাকে জান্নাতের বাগান বানান, বলেন আমিন। আল্লাহ আমাদের রোকনুজ্জামান ভাইয়ের আম্মা, আমাদের খালাম্মাকে কবরের জীবনটা সহজ করে দিন। পরকালের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমল নামাটা ডান হাতে দিয়ে দেয়, পুলসিরাতটা আল্লাহ যেন সহজে পার করে দেয়, মিজানের পাল্লা যেন ভারী করে দেয়। আবার ওই জান্নাতে যেন আমার ভাইজানের সাথে, পরিবারের সাথে আল্লাহ মিলিত করে দেয়। সবাই বলেন আমিন। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো।
পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল। চোখে দেখি গন্ডগোল, দন্ত নড়িল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও। ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি, দিনে দিনে খাসায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি, দিনে দিনে খাসায় আমার জং ধরিল। পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি। একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, 12 ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। কথাগুলো ঠিক আছে না বেঠিক? একটা কথাও কি ভুল আছে?